বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ব্যারিস্টার Ahmed Al Farabee. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে ভিসাটা নিয়ে আমরা কথা বলবো, এটাকে রিফিউজ করা হয়েছিল। সেই রিফিউজ ভিসাটা কিভাবে প্রি অ্যাকশন প্রোটোকলের মাধ্যমে আমরা করে নিয়ে আসলাম, এই বিষয়ে আজকের ভিডিও। আসলে এই ক্লায়েন্টটাকে রিফিউজ করার পরে যখন রিফিউজাল লেটারটা আমি দেখি, কারণ এই এই ক্লায়েন্টটাকে এই ভিসা অ্যাপ্লিকেশনটা আমি নিজেই করেছিলাম। আমরা যখন কোনো একটা অ্যাপ্লিকেশন করি, থ্রি সিক্সটি ডিগ্রি কিন্তু আমরা চেষ্টা করি ঠিক থাক থাকুক। তো আমরা যখন অ্যাপ্লিকেশনের পরে দেখলাম যে যে ডিসিশনটা ইউকে দিয়েছে, ভিসা সেকশন দিয়েছে, তারা ঠিকমতো আমাদের কাগজপত্র, কভার লেটার ঠিকমতো তারা পড়ে নাই। তখন আমি এটাকে চ্যালেঞ্জ করি যে এই চ্যালেঞ্জ করলাম, এইটার পরে যদি না আসে তারপরে জুডিশিয়াল রিভিউ মানে মামলা করে দিব। তো যখন ইউকে রিফিউজ করে তখন কিন্তু তারা বলে যে এই বিষয়ে অ্যাপিল করতে পারবেন না। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, অ্যাপিলটা কিন্তু আমি তাদেরকে করি নাই, অ্যাপিলটা করেছি আমি কোর্টে প্রি অ্যাকশন প্রোটোকলের মাধ্যমে। প্রি অ্যাকশন প্রোটোকলের অর্থ হচ্ছে যে যদি এর পরেও কোনো ডিসিশন না নেওয়া হয় তখন মানে এর পরেও যদি এই ডিসিশনটা যেহেতু মিস্টেক হয়েছে, এরপরে যখন আমি জুডিশিয়াল রিভিউতে যাব, যদি এরপরেও কোনো ভালো ডিসিশন না আসে আমি জুডিশিয়াল রিভিউতে যাব। এইটা হচ্ছে কি প্রি অ্যাকশন প্রোটোকলের মূল ইয়ে, যে কোর্ট বলে যে তোমরা আমার কাছে আসার আগে নিজেরা আগে এটাকে সর্ট আউট করার চেষ্টা করো। এই তখন আমি প্রি অ্যাকশন প্রোটোকল করি, তখন এই লেটারটা যেখানে ভিসা দেখে তারও হেডের কাছে চলে যায় এবং তারা আসলেই ঠিকমতো ক্লিয়ার আপ বুঝতে পারে যে হ্যাঁ আমার এই কেসের মেরিট আছে, তখন তারা ডিসিশনটাকে ওভারটার্ন করে দেয়। যদি সেই ডিসিশনটা ওভারটার্ন না হতো সেই ক্ষেত্রে আমি কিন্তু জুডিশিয়াল রিভিউতে চলে যেতাম। সো প্রি অ্যাকশন প্রোটোকল এটা করার পরে কি অ্যান্সার এসেছে সেটা একটু পড়ে শোনাই। এই হচ্ছে কি ইমেলের একটা অংশ। আমার ক্লায়েন্টকে কি করতে হবে, ইমেলটা, এই ইমেলের এই লেটারটা নিয়ে যেতে হবে এবং পাসপোর্ট নিয়ে যেতে হবে, ভিএফএস এ জমা দিতে হবে, ভিসার স্টিকার লাগিয়ে আমাকে পাঠিয়ে দেবে ভিসাটা। সো কি লিখেছে, the decision to refuse your visa application has been overturned and our office will now proceed to the next stage of your application. Please submit your passport to the visa application center with a copy of this email.
তার মানে হচ্ছে গিয়ে যে ডিসিশনটা তোমাকে রিফিউজ করা হয়েছে এটা ওভারটার্ন করলাম, হ্যাজ বিন ওভারটার্নড, এবং তুমি পাসপোর্ট নিয়ে যাও ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে এই এই ইমেলের কপি সহকারে। Once we have confirmation that the passport has been received, we will send out a new decision to be endorsed on your passport. একবার আমরা যখন কনফার্ম হয়ে যাব যে আপনার আমরা পাসপোর্টটা রিসিভ করেছি, আমরা নতুনভাবে তোমাকে ভিসা এন্ডোর্স করে দিব, এন্ডোর্স করে দিব তোমার নতুন ডিসিশনটা। সো থ্যাঙ্কফুলি এই কাজটা হয়ে গেছে। তো আপনারা দেখবেন, প্রথম বিষয় হচ্ছে কি যখনই অ্যাপ্লাই করবেন হান্ড্রেড পার্সেন্ট একটু এখন আর ভুল করলে হবে না। ভিসাগুলো কিন্তু এখন এরকম হয়ে গেছে সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়ার মতো না। যখন আপনি ইউকে, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, সেনজেন করবেন, এটা কেসের মতো হয়ে গেছে। আমার কাছে একটা ফাইল দেখাই, এই যে এই ধরনের কাগজ, এতগুলা কাগজ জমা দিতে হবে। তো ইয়ে কিন্তু এখন আর আগের মতো নাই যে যেরকম ভাবে দিবে হয়ে যাবে। আর যদি ঠিক মতো জমা দেন, আপনার যদি কেসের মেরিট থাকে, তখনই আমরা কিন্তু প্রি অ্যাকশন প্রোটোকল করতে পারবো, জুডিশিয়াল রিভিউ করতে পারবো। এছাড়া কিন্তু এইগুলো সম্ভব হবে না। তাই আমি বলবো যে যখনই করাবেন এটা খুব মাইনুটলি থ্রি সিক্সটি ডিগ্রি দেখে করাবেন যে ঠিক আছে কিনা। আর তারপরেও যদি না হয়, অবশ্যই প্রি অ্যাকশন প্রোটোকলের অপশন আছে। এর মাঝখানে যারা যারা রিফিউজ হয়েছেন, আপনাদের ডিসিশনটা নিয়ে এসে আমার সাথে একটু কনসাল্ট করবেন, আমি ডিসিশনটা পড়ে বুঝতে পারবো যে এটাতে সুযোগ আছে কিনা, না হলে আবার রিঅ্যাপ্লাই করে তারপরে রিফিউজ হলে প্রি অ্যাকশন প্রোটোকল করে দিব। এই রিলেটেড রিফিউজড যাদের হয়েছে অথবা এই রিলেটেড আরো কোনো প্রশ্ন থাকলে আমি এখানে আমার নাম্বারগুলো দিয়ে দিচ্ছি, অবশ্যই ফার্স্টে আমার সাথে কনসাল্ট করেন, আমি একটা ডাইরেকশন আমি আপনাদেরকে দিয়ে দিব। সো প্রি অ্যাকশন প্রোটোকল এটা খুব সাকসেসফুল একটা নিউজ এবং এই আপনার কেসগুলো খুব সুন্দরভাবে করার চেষ্টা করবেন, যাতে করে ভিসা না হলে প্রি অ্যাকশন প্রোটোকল করবেন। কারণ ভিসা অফিসার, আমি আসলে নাম বলতে চাই না, কোনো একটা দেশে আছে যেই দেশে আমাদের জন্য ভিসা রেশিওটা অনেক কম। সো এই প্রি অ্যাকশন প্রোটোকলের মাধ্যমে আমরা কিন্তু ভিসাগুলো নিয়ে আসতে পারবো। এখানে নাম্বার দিয়ে দিচ্ছি, আমার সাথে এসে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।